বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, যারা মাছ চাষ করছেন, মাছ চাষ নিয়ে হতাশ আছেন, মাছ চাষে লাভবান হচ্ছেন না, তাদের জন্য হতে পারে আমাদের vietnam থেকে আমদানিকৃত গ্রোথ মাস্টার ফিশ জেল, এছাড়াও ভিয়েতনামের সকল মেডিসিন আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে যত মেডিসিন দেখতে পাচ্ছেন সবই ভিয়েতনামের। আমাদের কাছে আছে Gromax super, super zyme, fish gel, growth master. Growth master এটি নন নন অ্যান্টিবায়োটিক একটি প্রোডাক্ট, যেটি আপনার মাছকে সুস্থ সবল রাখবে এবং দ্রুত ফ্যাটেনিং করবে। ফিশ জেলটা যদি তার সাথে ব্যবহার করেন, ইনশাল্লাহ আপনি তিন মাসে ভিআইপি একটি রেজাল্ট পাবেন। ঠিক তিন মাস ব্যবহার করার যদিও প্রয়োজন নেই, আপনারা সর্বোচ্চ দুই মাসের মধ্যে ভিআইপি একটি রেজাল্ট পাবেন। মেগা মাল্টিভিট গ্রোথ মাস্টারের সাথে ফিশ জেল অথবা মেগা মাল্টিভিট যে কোনোটা আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও মাছ বিভিন্ন রোগের সঙ্গে আক্রান্ত হয়, এটা থেকে মাছকে সুস্থ সবল রাখার জন্য আপনারা ব্যবহার করবেন উকুননাশক জীবাণুনাশক হিসেবে ডেল্টাসিন টু পয়েন্ট এইট। দেখতে পাচ্ছেন এটি কিন্তু two point eight M L, এটি অনেক পাওয়ারফুল। এটি পঞ্চাশ এম এল, যেটি এক বিঘিতে ব্যবহার করবেন। এছাড়া আছে ভাইরাসের, এটি একশো পঁচিশ এম এল, প্রতি চল্লিশ দিন পর পর আপনারা এটি ব্যবহার করবেন, তাহলে আপনার মাছ কখনোই রোগের সঙ্গে আক্রান্ত হবে না, ঘা হবে না বা মাছের কোনো দেহে আপনারা কোনো দাগ দেখতে পাবেন না। এরপরে আছে ইকোফিশকেল। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন রিগেন ভিটাকেয়ার, এই যে Regain Vitacare original Regain Vitacare Indian. এছাড়া পুকুরের শ্যাওলা দূর করার জন্য হাইড্রো ক্লিনার এবং মাছটা যাতে আরও সুস্থ সবল থাকে নিউট্রিসি, যেটিকে ভিটামিন সি বলা হয়, এটা হলো নিউট্রিসি। আপনারা এই ভিয়েতনামি মেডিসিনগুলো ব্যবহার করে আপনার মাছ চাষে লাভবান হবেন, সফলতা কামনা করবেন। মাছ চাষে লাভবান হওয়ার জন্য ব্যবহার করুন ভিয়েতনামি প্রোডাক্ট। আমাদের কাছে ভিয়েতনামের সকল মেডিসিন পেয়ে যাবেন। তো এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। মাছ চাষের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে বিদায় নিচ্ছি। আমি Mohammad Ali Ahmed, T M Agro and Fisheries, Natore. আল্লাহ হাফিজ।